আরে মনি, তুই এখানে কেমন আছিস?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো। এভাবে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছিস?
আর বলিস না, রাস্তার মধ্যে হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেছে, আর যে গরম পড়েছে গাড়ির মধ্যে বাবুকে নিয়ে বসা সম্ভব ছিল না, প্রচন্ড পরিমাণে গরম, তাই ভাবলাম যে একটু হাঁটতে থাকি।
কি বলিস, তুই বিয়ে করলি কবে? কোলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাবু, দে তো আমার কোলে দে।
বৌমা, এখানে দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ নাটক করবে? তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে, এটা কি তোমার কোনো খেয়াল আছে?
মনি, তোর সাথে অনেকদিন পর দেখা হলো, তুই চল না আজকে আমাদের বাসায়।
না রে, আজকে যেতে পারবো না, আমি অন্য একদিন যাব, তুই চল না আমার বাসায়।
বৌমা, তোমার কি মাথা মোতা ঠিক আছে? তুমি যাকে তাকে আমার গাড়িতে উঠাইতে বলতেছো, আমার কোটি টাকার গাড়িতে ওঠার কোনো যোগ্যতা আছে?
হ্যাঁ আন্টি, আপনি ঠিক বলেছেন, আপনাদের এই কোটি টাকার গাড়িতে ওঠার আমার কোনো যোগ্যতা নেই, কারণ আমি তো খুব সাধারণ ফ্যামিলির মেয়ে ছিলাম আর খুব সাধারণ ফ্যামিলির বউ। সমস্যা নেই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাদের গাড়িতে উঠছি না।
তার বলতে হবে না, তোমাকে দেখেই বোঝা যায় কতটা সাধারণ তুমি। বৌমা, কাদের সাথে চলো তুমি? তোমার সাথে এদের যায়, এদের বাচ্চা জন্ম দেওয়া ছাড়া আর কোনোই কাজ নেই।
মা, আপনার সাথে এমন ভাবে কথা বলছেন কেন? একটু চুপ থাকুন না।
বৌমা, কেন চুপ থাকবো? এই মেয়েকে তো দেখতে গ্রামের মেয়ে মনে হচ্ছে, তোমার সাথে যায় কোন দিক দিয়ে যায় বলো তো?
মা প্লিজ আপনি একটু চুপ থাকুন। মনি প্লিজ তুই মার কথায় কিছু মনে করিস না, তুই চল আমার বাসায় চল। এই সাবধানে। ড্রাইভার গাড়ি স্টার্ট করো।
এই যে বাবা, কান্না করে না, কান্না করে না, এই যে আমরা চলে আসছি, আর একটু, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব।
কি খ্যাত মেয়ে রে বাবা, একটা বাচ্চা সামলাইতে পারে না, এর সাথে কাকে ধরে নিয়ে আসলো?
আচ্ছা আন্টি, আপনি কি বাতাসে বড় হয়েছেন? বাচ্চা মানুষ কান্না করবে এটাই তো স্বাভাবিক।
কি বেয়াদব মেয়ে রে বাবা, আবার মুখে মুখে তর্ক করে।
সত্যি কথা বললে কারো ভালো লাগে না। আমি আপনাদের সাথে যাব না আন্টি, গাড়ি থামান।
দেখো না মেয়ের মেজাজ কি। এই ড্রাইভার, গাড়ি থামাও, আমি ওর সাথে যাবো না, থামা বলছে।
Ma'am, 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 I am extremely sorry ma'am. আসলে গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছিল, গাড়িটা ঠিক করে আপনার গুগল ম্যাপে আপনার লোকেশনটা দেখে এখানে আসতে হলো।
It's okay, চলুন আপনি।
এই ছেলে, তোমার কি মাথা মাথা ঠিক আছে? তুমি ওনাকে কেন ম্যাম বলছো? কে ও, কি করে ও?
কি আশ্চর্য, আপনি ম্যামকে চিনেন না? উনি হচ্ছেন এই এলাকার উপজেলা নির্বাহী অফিসার।
বলো কি, তোমার মাথা ঠিক আছে?
উনি 7 দিন হয়েছে এখানে জয়েন করেছে।
মনি, তুই উপজেলা নির্বাহী অফিসার? আমার তো বিশ্বাসই হচ্ছে না রে, তুই কত বড় একটা পোস্টে আছিস, তারপরও তোর কথায় কত মাধুর্যতা, তোর ভিতরে কোনো অহংকার নেই। আচ্ছা, তুই যে এত বড় পদে আছিস, আমাকে বললি না কেন?
তোর কাছে পরিচয় দিয়ে লাভ কি বল, তুই তো আমার ছোটবেলার বন্ধু।
আসলে মা, আমি জানতাম না যে তুমি এত বড় পদে আছো।
বা আন্টি, পদ পদবি দেখে মানুষকে বিচার বিবেচনা করেন, মানুষকে আপনার পাশে বসতে দিবেন। আর তার যদি ভালো পদ না থাকে তাহলে আপনার পাশে বসতে পারবে না, তাদের সাথে তুচ্ছ তাচ্ছিল্যভাবে খারাপ ব্যবহার করবেন। কেমন মানুষ আপনি বলুন তো? আপনার বয়স তো কম হয়নি, এই বয়সে এসেও যদি আপনার মেয়ের বয়সী মেয়েদের সঙ্গে গায়ে পড়ে ঝগড়া করেন, তাদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেন, তাহলে কি করে হয়? শুনুন আন্টি, বাচ্চা কোলে নিয়ে কোনো মেয়ে রাস্তায় বের হলেই সে খ্যাত হয়ে যায় না, সে গ্রামের মেয়ে হয়ে যায় না।
মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আসলে আমি বুঝতে পারি নাই।
হয়েছে আন্টি, হয়েছে। এই ক্ষমা শব্দটা আপনার মুখে কেমন জানি একটা বেমানান লাগছে। আপনার মুখে ক্ষমা শব্দটা যাচ্ছে না। আমি আপনার কাছে মাপ চাচ্ছি, কারণ আমি আপনার কোটি টাকার গাড়িতে উঠেছি। আমার ওঠা উচিত হয়নি, কিন্তু কি করব বলুন, ভুল করে তো একবার উঠে ফেলেছি, আর তার জন্য আমি সরি বলছি আপনাকে।
মনি, তুই আমাদের উপর রাগ করিস না রে, এই ঘটনার জন্য সরি। আর তুই কিন্তু আমাদের বাসায় অবশ্যই আসবি।
হ্যাঁ অবশ্যই যাব, কিন্তু আজকে আর যেতে পারবো না। তুই ভালো থাকিস। ড্রাইভার চলুন।
জি ম্যাম, চল।